আমি মোহাম্মদ রুহুল আমিন, প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, Sar Momtaz Abdul Sattar School and College, Rangabali, Patuakhali. আজকে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে কিছু সংখ্যক লোক মানববন্ধন করেছেন। আমি তারই প্রতিবাদে সত্যটাকে প্রকাশিত করার জন্য এই সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, এখানে অনেক সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন, অনেক পত্রিকা সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন। তাদের সকলকে আমার সশ্রদ্ধ সালাম জানিয়ে এবং যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে সালাম দিয়ে আমি আমার সংবাদ সম্মেলনের বক্তব্য শুরু করছি। সম্মানিত উপস্থিতবৃন্দ, আসসালামু আলাইকুম। 1 জানুয়ারি 1999 সালে অত্র প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক পদে আমি যোগদান করি। 1985 সালে অত্র প্রতিষ্ঠানটি নিম্ন মাধ্যমিক বিদ্যালয় হিসেবে স্থাপিত হয়। পর আমি দীর্ঘ 8 বছর যাবৎ নিয়োগবিহীন অবৈতনিক প্রধান শিক্ষক হিসাবে এই প্রতিষ্ঠানে কর্মরত ছিলাম এবং বর্তমান পর্যন্ত আছি। 1/1/1988 সালে নিম্ন মাধ্যমিক পর্যায়ে বিদ্যালয়টির স্বীকৃতি পাই। আমার যোগদানের মাত্র 1 বছরের পর অত্র বিদ্যালয়ে 1/7/1993 সালে প্রথম এমপিভুক্ত করি। আর তারপরে একটানা 7 বছর পরে 2002 সালে মাধ্যমিক পর্যায়ে স্বীকৃতি লাভ করি। সেই হিসাবে আমি এই মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক। এরপর 2023 থেকে 2022, 19 বছর পরে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, এরপর 2023 এবং 22, 19 বছর পরে 2023 সালে কলেজ প্রতিষ্ঠা করি, যার সম্পূর্ণ ব্যয়ভার আমার নিজস্ব তহবিল থেকে আমার পৈতৃক সম্পত্তি দ্বারা ব্যয় বহন করেছি তৎকালীন সময় কমিটির অনুমোদনের ভিত্তিতে। সেই থেকে আমি অত্র স্কুল অ্যান্ড কলেজের একদিকে দাতা, অন্যদিকে প্রতিষ্ঠাতা অধ্যক্ষ পদে আজও কর্মরত আছি। এই সুদীর্ঘ 38 বছরের কর্মজীবনে নিম্ন মাধ্যমিক থেকে কলেজ প্রতিষ্ঠাতা করতে গিয়ে নানাবিধ বাধা বিপত্তি, মামলা হামলা, জুলুম নির্যাতন শিকার হয়েছি। শেষ পর্যায়ে 2023 সালে কলেজ প্রতিষ্ঠা অনুমোদন করতে গিয়ে আমি বিএনপি করি, এই একটি মাত্র অপরাধের কারণে তৎকালীন আওয়ামী লীগের প্রভাবশালী মন্ত্রী মুহিব মিয়ার প্রত্যক্ষ বাধার সম্মুখীন হই। আল্লাহ রসিম রহমতে তার কোনো বাধাই আমাকে আটকাতে পারেনি, বরং কলেজ অনুমোদনের ঠেকাতে পারে নাই।
তার প্রতিশোধ স্বরূপ তিনি 2023 সালের, সরি, 2024 সালের 12 ফেব্রুয়ারি মন্ত্রীর নির্দেশে তৎকালীন আওয়ামী লীগের একদল সন্ত্রাসী গুন্ডা বাহিনী দ্বারা আমার এই বর্তমান কর্মস্থলে আমাকে লাঞ্ছিত করা হয়, কলেজের অফিস ভাঙচুর করা হয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে, তৎকালীন সময় দেশের সর্ববৃহৎ জাতীয় দৈনিক যুগান্তর, ইত্তেফাক, নয়া দিগন্ত, মানবজমিন সহ 8টি জাতীয় পত্রিকায় এবং টিভি চ্যানেল সহ প্রকাশিত হয়। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমার সুদীর্ঘ 38 বছরের চাকরি জীবনে যতবার বিদ্যালয় কমিটি গঠন করেছি, দুই তিনটি ব্যতি রেখে অন্য সকল কমিটি করার সময় আমি বিভিন্ন সমস্যার সম্মুখীন হই।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।